আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে মগজ রান্না করে দেখাবো। কোরবানির গরুর মাথার মগজ আমি কিভাবে এটা রান্না করি ঠিক সেভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আর ভালো লাগলে কমেন্টে জানাবেন। যারা আমার এই পেজটা ফলো দেননি তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যাই হোক, আমি এখন এই যে কড়াইতে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তার মধ্যে সকল মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে তো আদা বাটা, রসুন বাটা দিলাম, তারপরে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, আর এখন একটু পানি দিয়ে আমি এখন এটাকে কষিয়ে নিব। আমি এখানে কোনো আস্ত গরম মশলা দিচ্ছি না। আমি যে গুঁড়াটা ব্যবহার করেছি গরম মশলার গুঁড়া, ওর ভিতরেই তেজপাতা, লং, এলাচ, দারচিনি আরও বিভিন্ন ধরনের মশলার আছে, অ্যাড করা আছে, যার কারণে আমি আস্ত গরম মশলা দিচ্ছি না, গুঁড়া মশলা দিয়েই আমি আজকে এই মগজটা রান্না করব। আর এই যে দেখেন মগজটা দিয়ে দিলাম, আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ওই মশলার সঙ্গে মগজটা একটু ভালোভাবে মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে। এখন পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর আমি মগজটাতে কিন্তু কোনো পানি রাখবো না বা ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা। দেখেন ঢাকনা উল্টানোর সঙ্গে সঙ্গে ওরে বাবা কি ধোয়া, ক্যামেরাটাই একেবারে ঘোলা হয়ে গেছে। দেখেন খোঁচা দেওয়ার সঙ্গেই কিন্তু মগজগুলো একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তার মানে আমার মগজটা রান্না হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আমি মগজ সবসময় রান্না করি। এটাই কিন্তু পোলাও বলেন, খিচুড়ি বলেন বা পরোটা বা সাদা ভাতের সঙ্গে খুবই মজা লাগে। অবশ্যই আপনারা এভাবে একবার রান্না করতে পারেন, ট্রাই করবেন, কেমন লাগে আমাকে জানাবেন। আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।